এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার টাকা। কে আছেন আপনি? আপনি কে আছেন? আপনার পরিচয় দেন। কে তুমি? তোমার পরিচয় দাও, তোমাকে মা বলে সম্মান করি আমি। কে তুমি? মুখ দিয়ে বলো, ওইভাবে আমি বুঝতে পারি না, তোমাকে বলতে হবে।
আমি আমি মনসা।
কে? মনসা। তোমাকে আমি মানি, তোমাকে অনেক সম্মান করি। আচ্ছা, তোমার আপনার আশাতে কি এই রোগীর কোনো সমস্যা হচ্ছে? এই ভক্তের কোনো সমস্যা হচ্ছে?
না, হচ্ছে না। তো আমার কাফরি একটু দুঃখ হয় মাঝে মধ্যে, তো ওই দুঃখ কাফরি একটু বুঝতে পারছে না, তার জন্য কাফরিকে এইভাবে আমি একটু কাফরি খুশি করে রাখি আমি সবসময়।
হুম,
কাফরি আমার খুশি, কাফরি আমাকে যেন পূজা পান করে ভালোই থাকে, কাফরি আমাকে ভালোই করে।
যাই হোক, আপ হুম,
কাফরিকে আমি দোষ দেখতে পাচ্ছি না, কিন্তু কাফরির গায়ে আমি থাকবো চিরদিন।
আচ্ছা, আপনি থাকেন।
হ্যাঁ, কাফরি আমি কাফরি গায়ে থাকছি কেন? কাফরির কোনো যদি কারো পাড়াপড়শি কোনো কিছু যদি হয়, তো কাফরি কিন্তু দেখতে যদি চায় তো ওই কাফরি কিন্তু ভালো করতে পারবে, তার অনুমতি আমি দিতে রাজি আছি, কিন্তু কাফরি আমার ভয় করে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আপনার ভক্তের বাড়ি কীরকম আছে? ভালো আছে বাড়িঘর?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, আপনি থাকতে আপনার ভক্তের যিনি কেউ ক্ষতি না করতে পারে, এটা আপনার জিম্মেদারি।
হ্যাঁ, এটা আমি দিচ্ছি না বাবা, আমি দিচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা মা, আপনি আসতে পারেন, এটুকু জানার ছিল। ভক্তকে ভালো রাখবেন, এটুকু আপনার কাছে অনুরোধ। ঠিক আছে মা।
জয় মা।
হ্যাঁ, দেখতে পেলাম মা মনসা আসে তোমার কাছে। মা মনসা বলল যে উনি তোমার কাছে সারা জীবন তোমার সাথেই থাকবে। মা মনসা তোমার সাথে আছে, ও তোমার সাথেই থাকবে, আর কোনো অসুবিধা হবে না।
সব সময় ওই শনি, মঙ্গলবার শনিবার বৃহস্পতিবার।
ওই দিনটা মেনে চলবা, ওই শনিবার মঙ্গলবারটা মেনে চলবা। আর ওনার সময় মতন ওনাকে একটু দুধ কলা দিবা, ওনাকে মেনে চলো, তুমিও ভালো থাকবা, তোমার বাড়ির সবাই ভালো থাকবে, আর উনিও খুশি হবে। ওনাকে খুশি করলে তুমিও খুশি থাকবা।
ঠিক আছে, জয় মা।
তো বাড়িঘর তোমার ভালো আছে, বাড়িতে কোনো সমস্যা নাই, এমনি সব ঠিক আছে। আমিও দেখে বললাম বাড়িতে কোনো সমস্যা নাই, বাড়িঘর ঠিক আছে।
মা যেন ভালো রাখো। ঠিক আছে, মার কাছে তো ভালো।
আচ্ছা, তোমরা আর কিছু জানবা? কাজটা করে দিলাম।
জানুন তো
ওই
আমার বাল ঠেয় না কে বাবা, মাঝে মধ্যে বাল ঠেয় না।
হ্যাঁ
ধর এই ওখানে ভালো না, একটু
এখন হ্যাঁ
ওই দিদি মিঠুর কথা যে বললো,
পরে আবার বাল ঠেয় না।
মিঠু,
এই শোন এনে বয়, ওই যে সাগরের শালির নাম হয়েছে মিঠু, বুঝলি তো?
মিঠুকে হ্যাঁ হুম
তো প্রেম করে তো বিয়ে হয়েছে, বুঝলি তো?
হুম হুম
মানে বাড়িতে একটু অশান্তি অশান্তি, দুইজনে ঝগড়া নাগিয়ে থাকে, মারপিট করে, বুঝলি?
হুম হুম
আর যদি না খাই থাকে তাও বাড়ির কেউ বলবেন ঠামা শাশুড়ি আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, দুইটা দেওর আছে, কেউ বলে না তাই তুমি না খাই রয়েছ ওকে ভাত খাও, কেউ বলে না, মানে দেখতেই পারে না, বুঝলি?
হুম।
বিয়ে তো হয়েছে প্রেম করে, তাহলে তুই ওদের দেখবি কিছু
ওষুধ ওষুধ যদি খাওয়াও, ঠিক আছে, ওষুধ খাওয়াইলে কি না সব ঠিক হয়ে যাবে। এটা এই যে ওষুধটা, ওই ওষুধ।
যেন মেয়েটাকে যেন ভালোবাসে,
নাকি বেদিন বাইরে এটে গেল, বাইরে এটে গেলে তো ওর আরো কেউই তালাশ করবেন না,
বউটাকে যদি ও।
মা বাবা নাই দেশি ওই।